সুদানের সন্ত্রাসী হামলায় নিহত ৬ বীর সেনার জানাজা হলো ঢাকা সেনানিবাসে। মরদেহ নিজ নিজ ঠিকানায় পৌঁছানোর পর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্রকে উত্তেজিত জনতার হাতে তুলে দেয় কারখানা কর্তৃপক্ষ। এখনো মেলেনি ধর্ম অবমাননার প্রমাণ, আরও ২ জন গ্রেফতার।
আইনা লটকায় এই পর্যন্ত আমরা চলে গেছি যার জন্য করে বয়ে।
চাকরি করে বিবাদে তো এই ঘটনাটা ভিতরে লোকেরা ধরুন তাহলে সব খবরই পাবেন।
পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিটিং ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি।
সি ইউনিটের মধ্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু। এবছর প্রতিটি আসনের জন্য লড়ছেন ১১৯ জন। আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে রয়েছি আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত সংবাদ জানাবো। সুদানের সন্ত্রাসী হামলায় নিহত ৬ বীর সেনা সদস্যের জানাজা সম্পন্ন হয়েছে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে। জানাজা শুরুর আগে শাহাদাত বরণকারী ৬ বীরের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয়। এরপর তাদের রুহের মাগফিরাত কামনা করা হয় দোয়া। পরবর্তীতে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয় ৬ সেনা সদস্যকে। জানাজা শেষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষে শ্রদ্ধা জানানো হয়। এরপরে আলাদা আলাদা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধান। হেলিকপ্টারের মাধ্যমে নিজ নিজ এলাকায় বীর সেনাদের মরদেহ পাঠানোর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। গতকাল বেলা ১১টা নাগাদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে মরদেহবাহী ফ্লাইট। বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim বিমানবন্দরে শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন। গত ১৩ই ডিসেম্বর সুদানের আবি এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। শাহাদাত বরণ করেন ৬ শান্তিরক্ষী। আহত ৯ জনের সবাই শঙ্কামুক্ত। কেনিয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৮ জন। নাটোরে কর্পোরাল মাসুদ রানার গ্রামের বাড়িতে আছেন আমাদের সহকর্মী নাজমুল হাসান। আমরা তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। নাজমুল, মরদেহ তো এখনো পৌঁছায়নি, তো জানাজা ও দাফনের প্রস্তুতি সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
মারফি, আসলে ঢাকায় জানাজা সম্পন্ন হওয়ার পরেই কিন্তু হেলিকপ্টার যোগে এই করিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে মরদেহ আসার কথা, সেভাবেই কিন্তু সেনা সদস্যরা সকাল থেকে এসে এই মাঠটা প্রস্তুত করেছেন, অর্থাৎ এবং তারা প্রত্যাশা করেছিলেন যে বেলা 11টা নাগাদই মরদেহ এখানে চলে আসবে, কিন্তু যেহেতু বিরূপ আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন আকাশের কারণেই এই বিলম্বে আসলে হেলিকপ্টার আসবে। এখানে স্থানীয়রা যে আশা করছেন যে বেলা 2:30 নাগাদ এখানে আরেকটা জানাজা অনুষ্ঠিত হবে এবং যে কথাটি বলছিলেন যে পরিবারে কিন্তু দাফন সম্পন্ন করার জন্য কবর থেকে শুরু করে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে। সেই এখন আসলে স্বজনরা অপেক্ষা করছেন যে কখন মরদেহ আসে। এখানে যে সেনা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু নিয়মিত যোগাযোগ রাখছেন। তারা বলছেন যে আসলে এই আবহাওয়া ভালো না হওয়া পর্যন্ত হেলিকপ্টার ফ্লাই করবে না, অর্থাৎ কখন নাগাদ মরদেহ আসবে। তবে তারা প্রত্যাশা করছেন যে বেলা 2টা, 1:30 অথবা 2টা নাগাদ মরদেহ এখানে এসে পৌঁছাবে, যেহেতু আকাশ অনেকটাই পরিষ্কার হতে শুরু করেছে। সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং এলাকার নারী পুরুষ থেকে সবাই, পরিবারের স্বজনরা, এলাকাবাসী অধীর আগ্রহে এই করিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে অপেক্ষা করছেন কর্পোরাল মাসুদ রানার মরদেহটি এক নজর দেখার জন্য। ইতিমধ্যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই মাঠে এসেছেন এবং তারাও কিন্তু প্রতীক্ষা করছেন মরদেহ আসলেই আসলে এখান থেকে পাশেই তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার দাফন সম্পন্ন করা হবে। মারফি।
নাজমুল হাসান, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার। দর্শক, সৈনিক শামীম রেজার মরদেহ দাফন করা হবে রাজবাড়িতে। এই বিষয়ে আমরা আরো জানতে আমাদের সঙ্গে আরেকজন সহকর্মীকে যুক্ত করব। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রুবেলুর রহমান। রুবেল, মরদেহ কখন পৌঁছাবে আর দাফন করা হবে কোথায়, এ বিষয়ে একটু বিস্তারিত জানান আমাদের।
মারফি, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী কালুখালী উপজেলার যে মিনি স্টেডিয়াম। প্রথমে যেটি জেনেছি, এই কিছুক্ষণের মধ্যে হয়তো যে বীর সৈনিক রাজবাড়ির শামীম রেজা, তার মরদেহ কিন্তু এখানে হেলিকপ্টারে করে আনা হবে। এখানে আনার পরে কিন্তু এখান থেকে তার যে গ্রামের বাড়ি লিগি ইউনিয়নের হোগলাডাঙ্গি গ্রামে কিন্তু তাকে নিয়ে সেখানে তাকে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করে কিন্তু তার দাফন সম্পন্ন করা বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং সকাল থেকে আমরা এসে দেখেছি এলাকার নিরাপত্তার ক্ষেত্রে এখানে সেনাবাহিনীর সদস্যরা সহ ফায়ার সার্ভিস, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এলাকায় আমরা দেখেছি। তারা আসলে এলাকার যারা জনসাধারণ রয়েছে, উৎসুক জনগণ রয়েছে, তাদের কিন্তু তারা এই হেলিপ্যাডের আশপাশে আসলে আসতে দিচ্ছে না নিরাপত্তাজনিত কারণে। তো সকাল থেকে কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় করছেন এবং তারা অধীর আগ্রহী আছেন যে বীর সৈনিক যে শামীম রেজা সুদানে গত 13ই ডিসেম্বর বিচ্ছিন্নবাদীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন, আসলে তার মরদেহ দেখতে কিন্তু তারা এখানে ভিড় করছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, মরদেহ কিন্তু এখানে হেলিকপ্টার আনার পর এখান থেকে কিন্তু অ্যাম্বুলেন্স যোগে তার যে গ্রামের বাড়ি রয়েছে হোগলাডাঙ্গি, সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে নেওয়ার পরে তার স্বজনদের সামনে কিন্তু তার শেষবারের মতো দেখার জন্য কিছুক্ষণ সময় উন্মুক্ত রাখার পরে জানাজা নামাজ শেষে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করে কিন্তু তাকে সেই গ্রামের বাড়ি পারিবারিক কবরস্থানে দাফন করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। তো আমরা তার গ্রামের বাড়িতে যেটি খোঁজ খবর নিয়ে জেনেছি, আসলে তার ওখানে যে মরদেহ দাফন করার যে সর্বশেষ প্রস্তুতি, তার কবর থেকে শুরু করে
ময়মনসিংহের ভালুকায় সনাতন ধর্মাবলম্বী যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও ২ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে ভালুকা থেকে ধরা হয় তাদের। এই নিয়ে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো ১২ জনে। এর আগে পুলিশের হাতে গ্রেফতার ৩ জনকে শনিবার আদালতে হাজির করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। র্যাব যে ৭ জনকে গ্রেপ্তার করেছে, আজ তাদের আদালতে হাজির করা হতে পারে। বৃহস্পতিবার রাতে উপজেলার ডুবালিপাড়া এলাকার পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানা শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর বিক্ষুব্ধ জনতা তার মরদেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে আগুন দেওয়ার চেষ্টা করে। নিহত দীপুর বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হলেও এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি আইনশৃঙ্খলা বাহিনীর। ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগ এনে দীপু চন্দ্র দাস নামের এক যুবককে নৃশংসভাবে হত্যা করেছে উচ্ছৃঙ্খল একদল জনতা। তবে কখন, কোথায়, কিভাবে ধর্ম অবমাননা করেছে দীপু, তার কোনো তথ্য প্রমাণ মেলেনি। সিসিটিভির ফুটেজে দেখা যায়, ধর্ম অবমাননার গুজবে যখন উত্তেজিত জনতা পাইওনিয়ার নিট ওয়ার্সের সামনে অবস্থান নেয়, তখন তাদের হাতে দীপুকে তুলে দেয় ফ্যাক্টরি কর্তৃপক্ষ। সংঘাত তৈরি নাকি ব্যক্তিগত আক্রোশে গুজব ছড়ানো হয়েছে, সেসব মাথায় রেখে ঘটনা তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী।
ধর্ম অবমাননা গুজবে যখন উত্তেজিত জনতা পায়োনিয়ার নিট ওয়ার্স লিমিটেডের সামনে অবস্থান নেয়, তখন দীপুচন্দ্র দাসকে জনতার হাতে তুলে দেয় কারখানা কর্তৃপক্ষ। এর আগে দীপুচন্দ্র দাসকে অফিসে বসিয়ে দেনদরবার করা হয়। কে বা কারা তার বিরুদ্ধে অভিযোগ করেছে, কখন, কোথায়, কিভাবে দীপু ধর্ম অবমাননা করেছে, এসব প্রশ্নের উত্তর জানতে গেলে ভালুকায় ফ্যাক্টরিতে ঢুকতে দেয়া হয়নি যমুনা টিভিকে। গেটে এসেও কথা বলেননি কোনো কর্মকর্তা। ফ্যাক্টরির কর্মচারী ও আশপাশের দোকানিরা শুধু একে অপরের মুখে শুনেছেন ধর্ম অবমাননার কথা।
মানুষে বলছে, যারা তো অনেক লোকেই মারছে, অনেক মানুষে বলছে যে সে খারাপ মন্তব্য করছে, লেগে তারে মারছে।
এগুলা জানি না, এগুলা বিষয় এখনো জানি না।
কোন ফেসবুকে পোস্ট দিছে?
না না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নিয়ে অবমাননা কি কথা বলছে, মানে ওরকম কিছু জানি না, কিন্তু অপমানই করছে এতটুকু।
কারখানা থেকে বের করে মারতে মারতে দীপুকে নিয়ে নেওয়া হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। ধর্ম অবমাননার কথা শুনে যোগ দেয় কয়েকশো মানুষ।
চাকরি করে বিবাদে তো এই ঘটনাটা ভিতরে লোকেরা ধরুন, তাহলে সব খবরই পাবেন। আমরা তার সঠিক কইতে পারবো না।
এনে একটা লোক আইনা লটকায় এই পর্যন্ত আমরা চলে গেছি যার পরে বয়ে।
অনেক মানুষ না।
হত্যাকাণ্ডের সময়ের ফুটেজ বিশ্লেষণ করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ পড়ে এই ব্যক্তির উপর। নাম তারেক। মারধরে অংশ নেয়া তারেক দীপু চন্দ্র দাসেরই সহকর্মী। একই ফ্যাক্টরিতে সহকারী সুপারভাইজার পদে চাকরি করে। এরই মধ্যে র্যাবের হাতে তারেক সহ গ্রেফতার হয়েছে কয়েকজন। র্যাব বলছে, ধর্ম অবমাননার কোনো তথ্য প্রমাণ এখনো পাওয়া যায়নি।
চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে পায়োনিয়ার নিটিং ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি।
নিহত দীপুর পরিবারের অভিযোগ, সত্য মিথ্যা যাচাই করেনি কেউই। প্রকৃত ঘটনা উদ্ধার করে দোষীদের শাস্তির দাবি তাদের।
তার যদি ভুল হয়েও থাকে তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চড় দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো, কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই।
আমার সংসারে চালাইতো, আমার ছেলে কাম করতো। বাবা, আমার বাবারা কত সুন্দর।
এ ঘটনায় অজ্ঞাত ১৫০ জনকে আসামি করে মামলা করেছে নিহতের ভাই।
আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা অচিরেই এই ঘটনার সুষ্ঠু একটা তদন্ত আমরা শেষ করব।
সংঘাত তৈরি নাকি ব্যক্তিগত আক্রোশে গুজব ছড়ানো হয়েছে কিনা বিষয়গুলো মাথায় রেখে ঘটনার তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী। হোসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
লক্ষ্মীপুরে ইউনিয়ন বিএনপি নেতার বাড়িতে অগ্নিকাণ্ড এবং এতে দগ্ধ হয়ে শিশু মৃত্যুর ঘটনায় এখনও মামলা হয়নি। পুলিশ জানায়, পরিবারের পক্ষ থেকে আবেদন করলে ব্যবস্থা গ্রহণ করবে তারা। গত শুক্রবার গভীর রাতে সদরের ভবানীগঞ্জ চর মনসা এলাকায় হয় এই ঘটনা। পরিবারের সদস্যরা জানায়, বেলাল হোসেন ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। ওই দিন রাতে বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে ঘুমাচ্ছিলেন তিনি। এ সময় ঘরের দরজায় বাহির থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। ঘটনাস্থলে প্রাণ হারায় বেলাল হোসেনের ছোট মেয়ে আয়েশা। আরও দুই মেয়ে সহ অগ্নিদগ্ধ হন বেলাল। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়। দুই মেয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
পিতার সাথে কথা বলেছে, মায়ের সাথে কথা বলেছে, দাদির সাথে কথা বলেছে। আমাদের তদন্ত অব্যাহত আছে। আমরা গোপনীয়ভাবে এবং হচ্ছে প্রকাশ চারদিক থেকে প্রযুক্তিগত চারদিক থেকে আমরা তদন্ত করছি। ভিকটিম পক্ষ যখনই মামলা করবে আমরা তদন্ত করে আপনাদেরকে আশা করি ফলাফল জানাতে পারবো।
বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মেহরুল সুজন। যাচ্ছি তার কাছে। সুজন, মনোনয়নপত্র সংগ্রহের বিষয়ে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
মারফি, কিছুক্ষণ আগে বগুড়া জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কাছ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনের যে মনোনয়নপত্র সেটি কিন্তু উত্তোলন করেছেন জেলা বিএনপির নেতারা। জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার নেতৃত্বে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সংগঠনের সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ তারা এখানে এসেছিলেন এবং তারা বগুড়া ৬ অর্থাৎ বগুড়া সদর আসন যেটি, সেই আসনে নির্বাচনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম তুলেছেন এবং মনোনয়ন ফরম তোলার পরে জেলা বিএনপির যারা নেতা রয়েছেন, জেলা বিএনপির সভাপতি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সহ যারা রয়েছেন তারা গণমাধ্যমকে মারফি যে বিষয়টি বলছেন, তারা অত্যন্ত উচ্ছ্বাস নিয়ে, আগ্রহ নিয়ে এই মনোনয়নপত্রটি তুলেছেন এবং তারা কিন্তু আশা করছেন যে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফেরার পর তারেক রহমান বগুড়ায় এসে এই মনোনয়নপত্রটি জমা দেবেন, এমন প্রত্যাশা কিন্তু এই অঞ্চলের যারা নেতাকর্মী রয়েছে তাদের ভেতরে কিন্তু রয়েছে। এবং তার আরেকটি বিষয় যেটি বলছেন যে ২০০১ সালে কিংবা ২০০৮ সালের নির্বাচনে যেভাবে বেগম খালেদা জিয়াকে রেকর্ড পরিমাণ ভোট দিয়ে এই অঞ্চলের মানুষ বিজয়ী করেছেন, বিএনপির নেতাকর্মীরা এখন চাইছেন যে যেহেতু এবার প্রথমবারের মতো তারেক রহমান তিনি এই আসনে মনোনয়ন ফরম নির্বাচন করবেন, সে কারণে কিন্তু জেলা বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের কিন্তু প্রত্যাশা তারা তারেক রহমানকেও রেকর্ড সংখ্যক ভোটে এই আসনে নির্বাচিত করতে চান। আরেকটি তথ্য জানিয়ে রাখি মারফি, কিছুক্ষণ পর কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য তার পক্ষে কিন্তু মনোনয়ন ফরম তোলা হবে বগুড়া জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে। মারফি।
জি সুজন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। সি ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। সকাল 9টা থেকে বিকেল 5টা 40 পর্যন্ত মোট 6 শিফটে অনুষ্ঠিত হবে পরীক্ষা। 29 ডিসেম্বর পর্যন্ত মূল পরীক্ষা, আর ব্যবহারিক চলবে 1 জানুয়ারি পর্যন্ত। এবছর জাবিতে মোট 7টি ইউনিটে 1844 আসনের বিপরীতে 2,19,399টি আবেদন জমা পড়েছে। সে হিসেবে এবার বিশ্ববিদ্যালয়টির ভর্তি পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে 119 জন লড়ছেন। পরীক্ষা কেন্দ্রে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের পাশাপাশি মোতায়েন রয়েছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। ক্যাম্পাস জুড়ে জোরদার করা আছে তাদের নজরদারি।
প্রথম পর্ব স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। সেই পরীক্ষায় প্রায় 2,20,000 পরীক্ষার্থী অংশগ্রহণ করছেন। পরীক্ষা কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এবং বিশ্ববিদ্যালয়ের যে ভলান্টিয়ার অর্গানাইজেশনগুলো আছে তাদের সহায়তায় কাজ করে যাচ্ছে।
এদিকে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে চট্টগ্রামের ভারতীয় ভিসা সেন্টার পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। হাইকমিশনের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র IVACর ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, সম্প্রতি AHCI চট্টগ্রামে হওয়া ঘটনার ফলে নিরাপত্তাজনিত কারণে আইভেক চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম ২১ ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। পরিস্থিতি পর্যালোচনা করার পর ভিসা কেন্দ্র পুনরায় চালু করার বিষয়ে ঘোষণা দেওয়া হবে বলেও জানানো হয়। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম ওরফে বুইশাকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার রাতে নগরীর ২ নম্বর গেট সংলগ্ন ফিনলে সাউথ সেন্টার শপিং মলের পাশ থেকে তাকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে একটি পিস্তল ও ৯ রাউন্ড গুলি জব্দ করা হয়েছে। শহীদুল ইসলামের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, মাদকসহ ২৭টি মামলা রয়েছে। র্যাব জানায়, বুইশার বাড়ি ভোলা জেলায়। তবে চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও এলাকায় বুইশা এবং টেম্পু গ্রুপের সদস্যরা অধিকাংশ সময় আধিপত্য নিয়ে প্রকাশ্যে গোলাগুলি, চাঁদাবাজি, ছিনতাই, মাদক কারবারি সহ বিভিন্ন অপরাধে লিপ্ত। গতকাল রাতে যৌথ বাহিনী অভিযানে বুইশা বাহিনীর প্রধান শহীদুল ইসলাম বুইশা ও টেম্পু বাহিনীর প্রধান ইসমাইল হোসেন টেম্পু গ্রেপ্তার করা হয়। বুইশা এর বিরুদ্ধে চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও, পাঁচলাইশ এবং চকবাজার থানায় অস্ত্র, চাঁদাবাজি, নাশকতা এবং মাদক সংক্রান্ত ৪২টি মামলা রয়েছে। দর্শক, এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।